মালয়েশিয়ার ইতিহাস তার ভৌগোলিক রূপের মতোই আকর্ষণীয়। খ্রিস্টপূর্ব সময় থেকে আধুনিক দিন পর্যন্ত মালয়েশিয়া অভিবাসন, উপনিবেশ, সম্পদ, জাতীয়তাবাদ, বাণিজ্য ইত্যাদির সাথে সম্পৃক্ত। এটি নিরক্ষরেখার ঠিক উপরিভাগে অবস্থিত। দক্ষিণ চীন সাগরে একটি স্প্যান দ্বারা বিভক্ত দুটি স্থলভাগ ও প্রায় বত্রিশ পয়েন্ট সাত মিলিয়ন জনসংখ্যা নিয়ে গঠিত। এই অঞ্চলে সভ্যতার শুরু প্রায় দশ হাজার বছর আগে বা আট হাজার খ্রিস্টপূর্বাব্দের আগে। এখানকার মানুষেরা মূলত কোথা থেকে এসেছে তা নিয়ে বিতর্ক রয়েছে। কয়েকশো বছর খ্রিস্টপূর্বাব্দে চীন ও ভারতের প্রভাব বৃদ্ধি পাওয়ায় প্রতিবেশী অঞ্চলগুলির সাথে বাণিজ্য শুরু হয় এবং বৌদ্ধ হিন্দু ধর্মগুলি মালয়েশিয়া অঞ্চলে প্রবেশ করে। সেখানকার লেখার স্থানীয় রূপেও ভারতীয় লিখন পদ্ধতি ব্যাপক প্রভাব ফেলেছিল এবং সংস্কৃতকে নতুন লিখন পদ্ধতি হিসেবে গ্রহণ করেছিল। যখন সপ্তম শতাব্দীর কাছাকাছি আসে তখন সুমাত্রা থেকে শ্রীবিজয়া সাম্রাজ্য সমসাময়িক মালয় উপদ্বীপের একটি বড় অংশে নিয়ন্ত্রণ নিয়েছিল। শাসক শ্রেণী চীন এবং ভারতের সাথে তাদের বাণিজ্য সাফল্যের সাথে ক্ষমতা ও সমৃদ্ধি অর্জন করেছিল, যা তাদের মালাক্কা প্রণালী দখল করে সহজেই প্রবেশযোগ্য করে তোলে। দক্ষিণ চীন সাগর থেকে ভারত মহাসাগরে তাদের সহজেই প্রবেশাধিকার দেয়। শ্রী বিজয়া সাম্রাজ্যের নিয়ন্ত্রণ স্থির ছিল ততক্ষণ যতক্ষণ না তাদের আধিপত্য তুঙ্গে ওঠে এবং এগারো শতকে পতন শুরু হয়। তেরো শতকের মধ্যে তারা এই অঞ্চলের সমস্ত রাজত্ব হারিয়ে ফেলেছিল এবং একটি নতুন ধরনের রাজত্ব দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। ইস্কান্দার শহর পরিচালিত হয় যুবরাজ ইস্কান্দার শাহ, যাকে কিছু পণ্ডিত পরমেশ্বর নামেও পরিচিত বলে মনে করেন। তিনি মালাক্কা বন্দর প্রতিষ্ঠা করেছিলেন, যা মালয় ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এ সময় মালাক্কা চীনা, ভারতীয় এবং আরবদের মধ্যে বাণিজ্য বাড়তে থাকে এবং ইসলামী বিশ্বের সাথে বাণিজ্য ছড়িয়ে পড়ে। এ সময়ে ইস্কান্দার শাহ বা পরমেশ্বর ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছিল এবং দেশের অনেক মানুষই ইসলাম ধর্মে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে থাকে। এরপর সমগ্র মালয়েশিয়ান উপদ্বীপ জুড়ে শাসকরা চীন ও ভারতের মধ্যে সমুদ্র জুড়ে বাণিজ্যের আধিপত্য বিস্তার করে এবং মালয় তাদের নতুন সরকারি ভাষা হয়ে ওঠে। ষোলো শতকে এই অঞ্চলে বিদ্যমান শান্তির জন্য একটি নতুন ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসে, কারণ মালাক্কা এবং এর আশেপাশের এলাকা পর্তুগিজদের দৃষ্টি আকর্ষণ করেছিল। ব্যবসায়িক শক্তির সাফল্য এবং সমৃদ্ধি দেখে আলফোনসো ডি আলবুকার্কের নেতৃত্বে পর্তুগিজরা এগারোশো পনেরো সালে সফলভাবে মালাক্কা দখল করে। পর্তুগাল মালাক্কা দখল করতে চেয়েছিল কারণ তারা মুসলমান সহ অন্যান্য জাতির সাথে বাণিজ্য করার সুযোগ নিতে চেয়েছিল, যদিও আল বুকাকের অভিযান বিজয়ী হয়েছিল। এরপর মালাক্কান সুলতান ইয়াহর নামে পরিচিত একটি নতুন রাজ্য খুঁজে পেতে সক্ষম হন। এই নতুন রাজ্যের বৃদ্ধির সাথে সাথে এটি মালাক্কায় পর্তুগিজদের জন্য ক্রমবর্ধমান হুমকি হয়ে ওঠে। প্রথমে মালাক্কা পুনরুদ্ধারের জন্য জোহরের প্রচেষ্টা হতাশাজনকভাবে আকর্ষক ছিল। সতেরো শতকের মাঝামাঝি সময়ে একটি যুদ্ধে অনেকেই নিহত হন এবং ষোলোশো ছয় এবং ষোলোশো আট সালে দুটি পূর্ববর্তী ব্যর্থ প্রচেষ্টা অনুসরণ করেছিল। অবশেষে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইয়োহরের সালতানাতের সাথে মিলিত হয়ে পর্তুগিজদের বিতাড়িত করতে এবং মালাক্কা দখল করতে সক্ষম হয়েছিল। দুটি শক্তির মধ্যে পূর্বে করা একটি চুক্তি অনুসারে ডাচরা মালাক্কার উপর পূর্ণ কর্তৃত্ব নিয়েছিল, কিন্তু অন্যান্য মালাই সালতানাতকে একা রেখেছিল। ষোলোশো নিরানব্বই সালে সুলতান মোহাম্মদের মৃত্যুর আগে পর্যন্ত ইয়োহরের এই অঞ্চলে একটি নেতৃত্বস্থানীয় প্রভাব হিসেবে দাঁড়িয়েছিল। সেই সময়ের পরে সামরিক ইয়োহরের কমান্ডার প্রত্যাখ্যান করে। প্রথম দিকে সতেরোশো সাতাত্তর সাল পর্যন্ত কোনো উল্লেখযোগ্য সমস্যা দেখা দেয়নি, যখন রাজা কাসিল নামে একজন ব্যক্তি বাগিস দ্বারা সমর্থিত এই দাবির অধীনে ইয়োহরের সিংহাসন দখল করার লক্ষ্য নিয়েছিলেন। তিনি ছিলেন নিহত সুলতান মোহাম্মদের পুত্র। রাষ্ট্রপতি সুলতান আব্দুল জলিল প্রয়াত সুলতান মোহাম্মদের স্থান গ্রহণ করেছিলেন, কিন্তু এই অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে তিনি তার রাজত্ব বজায় রাখতে পারেননি। রাজা কাসিল এবং তার অনুগামীরা রাজধানী শহর দখল করে এবং আব্দুল জলিলকে উপদ্বীপের পূর্ব উপকূলে বিতাড়িত করে। তার নতুন বন্দর থেকে জলিল কাসিলের শাসনের বিরোধিতা করতে থাকে এবং নিজস্ব আদালত প্রতিষ্ঠা করে। তিনি নিজেকে আবারও ইয়োহরের সুলতান হিসেবে দাবি করেন। এরপর প্রতিশোধ হিসেবে সুলতান কাসিল তার প্রতিদ্বন্দ্বীর মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দেন এবং পরবর্তীতে আব্দুল জলিলকে হত্যা করা হয়। কাসিলের বিজয় ততটা মধুর ছিল না যতটা তিনি সম্ভবত আশা করেছিলেন। তার প্রতিপক্ষকে হত্যা করার কিছু পরেই বুর্গি জনগণ বাকি সুলতানের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তারা আশ্চর্যজনকভাবে আব্দুল জলিলের পুত্রকে সাহায্য করে এবং অবশেষে তাকে সিংহাসনে বসিয়ে রাজা কাসিলকে পদচ্যুত করে এবং ইয়োহর বুর্গির আধিপত্য রক্ষা করে। ইয়োহর অস্থিরতার সময় এই শতাব্দীতে সামগ্রিকভাবে মালয়ের অর্থনৈতিক অবস্থাও পরিবর্তিত হয়েছিল। চীন, ভারত এবং আরব দেশগুলির ক্রমবর্ধমান বাণিজ্য অংশগ্রহণের সাথে সাথে ব্রিটিশরাও এই অঞ্চলের বাণিজ্যের সাথে ধীরে ধীরে জড়িত হতে থাকে। আঠারো শতকের শেষের দিকে ব্রিটিশরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে মালয় উপদ্বীপে তাদের সম্পৃক্ততা বৃদ্ধি করে। সতেরোশো ছিয়াশি সালে পেনাং রাজা দখল করে এবং তাদের নতুন দখলের জন্য একটি রাজধানী জর্জ টাউন তৈরি করে। প্রধানত উপদ্বীপের মধ্য দিয়ে বাণিজ্য গড়ে তোলার দিকে মনোনিবেশ করে। ব্রিটেন পরবর্তীতে আঠারোশো সালে প্রদেশ ওয়েলেসলি দখল করে এবং সিঙ্গাপুর ল্যান্ড মাসের আরেকটি বাণিজ্য পোর্ট স্থাপন করে। পরবর্তী কয়েক দশক ধরে ডাচ এবং ব্রিটিশ উভয়ই মালয় উপদ্বীপের বিষয়ে শান্তি বজায় রাখার জন্য কাজ করেছিল, যার ফলে আঠারোশো চোদ্দ এবং আঠারোশো চব্বিশ সালে দুটি আংলো ডাচ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা এই অঞ্চলের অঞ্চলগুলিকে বিভক্ত করতে সাহায্য করেছিল। উভয় উপনিবেশ শক্তি পরবর্তী চুক্তির অংশ হিসেবে ডাচরা মালাক্কাকে ব্রিটিশদের হাতে তুলে দেয়। এই উন্নয়নের পর মালাক্কা প্রদেশ, ওয়েলেসলি এবং মালয় উপদ্বীপের অন্যান্য অ্যাংলো ডাচ নিয়ন্ত্রিত অঞ্চল জুড়ে জনসংখ্যা আকাশচুম্বী হতে শুরু করে। আঠারোশো একুশ সালে সিয়াম বা আধুনিক দিনের থাইল্যান্ড মালয় রাজ্যে একটি আক্রমণ শুরু করে এবং এখানকার সুলতানকে উৎখাত করে। সুলতানকে শেষ পর্যন্ত তার সিংহাসন পুনরুদ্ধার করতে বারবার বিদ্রোহের প্রয়োজন হয়েছিল। এদিকে ব্রিটিশরা আঠারোশো একচল্লিশ সালে সারাওয়াকের কর্তৃত্ব গ্রহণ করে। আঠারোশো তিপ্পান্ন সালে ব্রিটেন সমস্ত টিনের আমদানির উপরে কর নেওয়া বন্ধ করে দেয়, যা আঠারোশো উনসত্তর সালে সুয়েজ খাল খোলার সাথে সাথে ব্রিটেনে টিনের রপ্তানি বৃদ্ধির সূত্রপাত করে। এই ঘটনাগুলির মধ্যে আঠারোশো সাতান্ন সালে কুয়ালালামপুর নামে পরিচিত ট্রেডিং পোস্টটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী কয়েক দশকের মধ্যে ব্রিটেন সমগ্র উপদ্বীপে এবং এর বাইরে তাদের নিয়ন্ত্রণ বৃদ্ধি করে। উনিশশো তিরিশের দশকে মহামন্দার আগে পর্যন্ত এই অঞ্চলের অর্থনীতি বৃদ্ধি পেয়েছিল। এ সময়ে রূপানি দ্রুত হ্রাস পায় এবং বেকারত্বের মাত্রা মোকাবেলা করার জন্য অভিবাসন সীমিত করতে হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে জাপান মালয় উপদ্বীপে আক্রমণ করে এবং অপ্রস্তুত ব্রিটিশ সৈন্যদের পরাজিত করে। উনিশশো বিয়াল্লিশ সালের শেষের দিকে দ্রুত অঞ্চলটি দখল করে নেয়। জাপানি দখলের সময় স্থানীয় মালয়, চীনা এবং ভারতীয়দের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়, যা উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল। সে সময় ব্রিটিশরা তাদের মালয় সম্পত্তি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল। উনিশশো ছেচল্লিশ সাল নাগাদ জাতীয়তাবাদী আন্দোলন যেমন ইউনাইটেড মালয় ন্যাশনাল অর্গানাইজেশন প্রতিষ্ঠার জন্য যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল। ফেডারেশন অফ মালয় প্রতিষ্ঠার জন্য পূর্বের ব্রিটিশ নিয়ন্ত্রিত মালয় রাজ্যগুলির একটি ঐক্য, যা উনিশশো সাতান্ন সালে ব্রিটিশদের কাছ থেকে তারা স্বাধীনতা অর্জন করে। ছয় বছর পর উনিশশো তেষট্টি সালে সারাওয়াক, সিঙ্গাপুর এবং উত্তরবনীয় ব্রিটিশ উপনিবেশগুলি সিদ্ধান্ত নেয় মালয়েশিয়া নতুন দেশ গঠন করে ফেডারেশনে যোগ দিক। যদিও সিঙ্গাপুর মূলত এই জোটের একটি অংশ ছিল, তবে ইউনিয়নের সাথে রাজনৈতিক মতবিরোধের কারণে এটিকে উনিশশো পঁয়ষট্টি সালে বার করে দেওয়া হয়েছিল। উনিশশো উনসত্তর সালে তরুণ জাতি জরুরি অবস্থার মুখোমুখি হয়েছিল, যখন সেই বসন্তে একটি উত্তেজনাপূর্ণ নির্বাচনের পর কুয়ালালামপুরে সহিংস দাঙ্গা শুরু হয়েছিল। একদিকে বিজয়ী দলের বিজয় উল্লাস, অপরদিকে পরাজিত দলের পাল্টা প্রতিবাদের সাক্ষী হয়েছিল এই দেশ, যা বিরোধী দলগুলোর মধ্যে মারাত্মক সংঘর্ষ শুরু হয়েছিল এবং সংসদ স্থগিত করার দাবি উপস্থাপন করেছিল। অবশেষে উনিশশো একাত্তর সালে পার্লামেন্ট পূর্ণ আবেদন করা হয় এবং মালয়েশিয়া অবশেষে একটি নতুন অর্থনৈতিক নীতি গ্রহণ করে, যা দেশের অর্থনীতিকে উন্নতি করে তোলে, যা প্রতি বছর আট পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। সুতরাং মালয়েশিয়ার ইতিহাস আমাদেরকে শেখায় কিভাবে বিভিন্ন সংস্কৃতি, ধর্ম এবং জাতি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারে। এই দেশটি ঐতিহাসিক উন্নয়ন এবং একতার একটি উজ্জ্বল উদাহরণ। ধন্যবাদ।